আসসালামু আলাইকুম। এখন যে মাছ মাংসর দাম, মাছ মাংস খাওয়া বাদ দিয়ে এভাবে তরকারি রান্না করলে সেই স্বাদ পেয়ে যাবেন। প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে দুইখান করে কেটে নিব। তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার দিয়ে দিব কেটে রাখা ডিমগুলোকে। ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিব। ডিমগুলো দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আরও কিছু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন। ভালোভাবে পেঁয়াজগুলোকে ভাজে নিব। এবার দিয়ে দিব এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো নিয়ে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে খুব বেশি মোটা ও পাতলা করে কাটিনি, মিডিয়ামভাবে কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর, আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার সিদ্ধ হওয়ার জন্য অল্প কিছু পানি দিয়ে দিব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা শুকাই গিয়েছে। এবার কিছুক্ষণ আলুগুলোকে ভালোভাবে ভুনা করে নিতে হবে। ভুনা করতে করতে কালারটা আলাদাই হয়ে গিয়েছে।
এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। হালকা বলক আসলে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলোকে। অল্প একটু নাড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু জিরা গুঁড়ো। এই ডিম আলুর তরকারি এতটা খেতে মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আপনারা রান্না করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।